Hello everyone, welcome back to the channel. তো আজকে সকাল সকালবেলা, সকাল নয় এখন তাও এগারোটা হয়ে গেছে, রান্নাঘরে এসছি। এই যে এখানে চিকেন হচ্ছে, ওদিকে ছোলার ডাল সেদ্ধ হয়েছে, এখানে মাছ ছিল, মাছটা আমি বানানো হয়ে যাওয়ার পরে তুলে রেখেছি এই যে দুটো পাত্রে। আর এখানে ছোলার ডাল হচ্ছে, এখানে মুসুরির ডাল বানিয়েছি আমি পেঁয়াজ আর মৌরি ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো এত কিছু রান্না করার কারণ হচ্ছে আমার দিদি, আমার দিদিরা মুভ হয়েছে আমাদের থেকে এই দু ঘন্টা আড়াই ঘন্টা দূরে একটা শহরে। তো ওরা এসছে এখানে, আগে ওরা অন্য জায়গায় থাকতো, তো এখানে এসছে, তো আসছে, তো সেই জন্য রান্না বান্না চলছে, ওরা থাকবে একদিন। তো সেই কারণে আমি কিছু কিছু জিনিস আগে থেকে করে রাখছি, মানে ছোলার ডালটা আজকে রাত্রে খাওয়া হবে, চিকেনটা চিকেনটাও রাত্রে খাওয়া হবে, সকালে মাছ। আর এদিকে দেখাই ফুলকপি ভেজে রেখেছি, ফুলকপি আলু দিয়ে করব। তো ইনি এখানে ওয়েট করছে কখন আসবে ভাই। চলো রান্না বান্না সব শেষ, আমার একটু জামা টামা চেঞ্জ করে এলাম। এই যে কৃষ্ণম ওয়েট করছে কখন আসবে।
কি বলছো?
আর খাবারও রেডি হয়ে গেছে একদম, ওরা চলেই এসছে প্রায়। ভাত, স্যালাড, ডাল, ফুলকপি আলু সর্ষে দিয়ে তরকারি, মাছের ঝোল, চাটনি আর সাথে মিষ্টি আছে।
এই বেলোটাকে ফুলিয়ে দিও।
তো মোটামুটি সেট হয়ে গেছে, মোটামুটি সেট হয়ে গেছে আমার। আচ্ছা তুমি, হ্যাঁ কৃষ্ণা
যদি বেশি লাগে আমি নিয়ে আসবো।
Okay, now you can do Now got it.
কি মজা পেয়েছে।
Okay, there you go. Smash, smash.
Smash.
Fish.
Swish, swish, swish. সারাদিন ধরে বেশ হই হুল্লোড় হলো, কৃষ্ণম তো ভাইকে পেয়ে খুব খুশি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ভালো থেকো সবাই, বাই।